Hello friend, সবাইকে গুড মর্নিং। তো ফ্রেন্ডস, আজকের vlog ভিডিওটা হচ্ছে তোমার দিদি ভাই বলছে যে আমি সকালে স্নান করতে পারবো না, 7:30 8টার মধ্যে স্নান করতে পারবো না। তো আজকে তোমাদের দিদি ভাইয়ের সাথে বেট হয়েছে যে দেখো আমি আজকে সকাল 7:30 8টা বাজে, এর মধ্যে তোমাকে স্নান করে দেখাবো। তো ওই কারণ এই জন্য বললো যে আমি 10 দিন ধরে, প্রায় 10 দিন ধরে স্নান করিনি, তাই জন্য আমার সাথে বেট খেলছে। তো গাইস চলো তোমাদেরকে আমি আজকে দেখিয়ে দিচ্ছি যে দেখো আমি স্নান করতে পারছি কি পারছি না। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। তোকে আমি স্নান করে দেখাবোই, দেখিস আজকে তোকে স্নান করে দেখাবোই আমি।
করো না, করো দেখি। তো করো দেখি,
10 দিন ধরে স্নান করিনি, আর তুই আমার সাথে আজকে বেট চালু করে করে 500 টাকা করে। চল ঠিক আছে, তোর সাথে আজকে আমি বেট হলোই, আজকে তোকে আমি স্নান করে দেখাবো।
করে দেখাও। হ্যাঁ করে দেখাও।
দেখিস আমি স্নান করতে পারবো না।
তো ওর জল প্রায় হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে।
তো ফ্রেন্ডস, আমার জল ভরা কমপ্লিট। তো এখন আমি স্নান করবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিও দেখো, মজাদার ভিডিও হবে। চলো, পারবো না, ঠান্ডা তো লাগছে, দিনটা তো দেখছিস রোদ ফোদ কিছু নাই, আর তাছাড়াও তো এখন বাজে 8টা, তো কি আর রোদ দিবে।
পারবা স্নান করতে? গানটাও তো পারবো।
তো স্নান করে দেখাবো মানে দেখাবো, দেখলি।
দেখা।
হাতটা খুশি ঠান্ডা, একটু গরম জল লিয়ে না রে, একটু গরম জল লিয়ে আয়।
ওরে বাপরে, করো না।
ঠান্ডা। ও কোথায় স্নান করবো রে? জল ঢালবো?
ঢালো।
তোর সাথে 500 টাকা করে বেট আছে। হ্যাঁ, 10 দিন পর স্নান করছি, 500 টাকা দিবি স্নান করবি।
হ্যাঁ আগে তো করো, আগে তো করো।
হ্যাঁ চল দেখ স্নান করছি আমি। ঠান্ডা
আমি কিন্তু এমনি বলেছি, কোনো পয়সা টয়সা দিব না।
ঠান্ডা।
তো আমি কিন্তু এমনি বলেছি, ঠিক আছে? আমি কোনো পয়সা টয়সা দিব না। করার ইচ্ছা থাকলে করো, না থাকলে উঠেছে।
না, আমি তোকে বলেছি যে আমি সকালে স্নান করে তুই পয়সা দিবি আমাকে,
করার ইচ্ছা থাকলে করো, না তো উঠে যাও, আমার কোনো অসুবিধা নাই।
তুই আমাকে পয়সা দিবি, আমি স্নান করছি। এত সকাল 8টার সময় স্নান করছি আমি, তুই আমাকে পয়সা দিবি যায় না।
আমি পারবো না। তো আমি তোমার সাথে একটু মজা করেছি।
এই উপর ভালে ঠান্ডা রে। ঠান্ডা রে।
কেমন লাগছে স্নান করে 10 দিন পর?
ঠান্ডা। সকাল 8টার দিকে স্নান যদি করি তো ঠান্ডা তো লাগবে রে।
ঠান্ডা লাগছে, গরম জল, গরম জলে স্নান করছে ফের আবার ঠান্ডা বলছে।
পয়সা যে কামাই হবে 500 টাকা।
হ্যাঁ, গরম জলে স্নান করে ফের আবার পয়সা চাইছে।
ঠান্ডা জলে স্নান করছি, দেখতে পাচ্ছে সবাই। আমি এখান থেকে জল পড়ছি, দেখ এই জল পড়ছি, দেখ কেউ বলতে পারবে না গরম জলে স্নান করছি আমি।
গরম জল, ওটা তো ওখানে তো গরম জল ভরা আছে। আমি কিন্তু পয়সা টয়সা দিব না, আমি শুধু এমনি মজা করছি তোমার সাথে।
হয়ে গেল স্নান,
হয়নি, আরো করো, আরো করো।
স্নান হয়ে গেছে। তো গাইস ফাইনালি আমার স্নান করা হয়ে গেল। সকাল সকাল স্নান করছি, ঠান্ডাও লাগছে। তো গাইস তোমার দিদির ভাইয়ের কাছে আমি 500 টাকা নিবো। হ্যাঁ, তো চলো গাইস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো 500 টাকা নিবো, তোমরা তোমাদেরকে সেটাও দেখাবো। তো চলো গাইস এখন গা হাত পা মুছে নিই আমি, ঠান্ডা লাগছে,
তো এই ঘরে চলে এসেছে, এখন গা হাত পায়ে তেল টেল দিচ্ছে।
ঠান্ডা লাগছে খুব রে। এত সকাল সকাল জীবনে তো স্নান করিনি আমি, তোর সাথে একটা ব্যাট খেলার জন্য আজকে স্নান করলাম।
আমি থোড়ি না টাকা দেবো, আমি একটু মজা করেছি।
টাকা দিবি না মানে? আমি সকাল সকাল স্নান করলাম, টাকা দিবি না?
তো 10 দিন ধরে স্নান করবো না, তো তো একটু তো বাহানা তো কাটাতে হবে, মজা তো করতে হবেই। গরম লাগছে না?
ঠান্ডা লাগছে। তো গাইস ফাইনালি আমার স্নান করা হয়ে গেল সকাল সকাল। তো তোমরা তো সকাল সকাল কে কে স্নান করতে পারো কমেন্টে আমাকে জানাও। তো গাইস আজকে তো তোমার দিদি ভাইয়ের 500 টাকা নিবো। তো ওই 500 টাকা দে, 500 টাকা দে।
নাই পারছো।
আমি সকাল সকাল স্নান করেছি আজকে, আমাকে 500 টাকা দে। আমি জানি না, তুই 500 টাকা দে, তুই 500 টাকা দে আমাকে,
আমি একটু মজা করেছি। ওহো, নিজে দিব, ধার রইলো, ধার বাকি।
তুই 500 টাকা দে, দে 500 টাকা দে। তো গাইস ফাইনালি তোমার দিদি ভাইয়ের কাছে আমি 500 টাকা চালাম, তো দিল না, অনেক ঝগড়া করলাম, দিল না, বলছে আমার কাছে নাই, পরে নিবা। তো গাইস ওর কাছে আমি পরে নেবো 500 টাকা। তো এখনকার ভিডিওটা আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করলাম। এখনকার জন্য টাটা, নেক্সট ভিডিও দেখা হবে, টাটা, বাই বাই। সব করলো।